Hi friends, আজ দারুণ মজাদার একটি মিষ্টি পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এলাম। আজকের পোলাওটি সুন্দর সুন্দর কালার দিয়ে কালারফুল পোলাও বানিয়েছি, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে আর এতটাই টেস্টি এটা খেতে। যে কোনো অনুষ্ঠানে এটা কিন্তু আপনারা সাইড ডিশ হিসেবে রাখতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই, কিভাবে বানালাম আমি এই পোলাওটি। প্রথমেই লাগবে চাল। আমি এখানে এক কাপ বাসমতি চাল নিয়েছি। চালটাকে জল দিয়ে দু তিনবার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর এখানে গ্যাসে আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম। সেই জলের মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চালটাকে আমি অ্যাড করে দিলাম। আর এই জলটাতে আমি দিয়েছি এখানে একটা তেজপাতা, দুটো এলাচ আর একটা দারচিনির টুকরো। এখন এটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন ফুট আসতে শুরু করেছে। এইবার আমি এর মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার দিলে ভাতটা কিন্তু একদম ঝরঝরে হবে, একটার সঙ্গে একটা লাগবে না। আর এই যে উপরে ঝাঁকগুলো এসেছে, এই ঝাঁকগুলো তুলে পরিষ্কার করে দিলে চাল কিন্তু অনেক পরিষ্কার হয়ে যাবে আর ভাতটা অনেক সুন্দর হবে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ভাতটা প্রায় হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। আমি এখানে এইট্টি পারসেন্ট কুক করে নেব ভাতটাকে। একদম পুরোপুরি কুক করে নিলে হবে না, এর আরও অনেক প্রসেসিং বাকি আছে, সেই জন্য এখানে এইট্টি পারসেন্ট কুক করে ভাতগুলোকে ছেঁকে নিয়েছি। তারপর এখানে তিনটে ছোট ছোট কাটুরি নিয়েছি, তার মধ্যে আমি এখানে দু ফোঁটা করে হলুদ কালার, সবুজ কালার আর লাল কালার এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে আমি সব কালারগুলোকে এখানে মিক্স করে নিচ্ছি। আমি এখানে জেল ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ফুড কালার এখানে ইউজ করতে পারেন। খুব ভালোভাবে কালারগুলো মিক্স করে নিয়েছি। এখন দু চামচ করে ভাত আমি এর উপরে দিয়ে দিচ্ছি, যাতে করে এই ভাতগুলো সুন্দর একটা কালার আসে তার জন্য। তারপরে এভাবে স্পুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে সমস্ত ভাতগুলোতে সুন্দর একটা কালার আসে তার জন্য। সব ভাতগুলোকে একই রকমভাবে এখানে আমি মিক্স করে নিলাম। এরপর আমি চলে যাচ্ছি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস রোস্ট করে নিচ্ছি। দিয়েছি কাজু, দিয়েছি কিশমিশ আর দিয়েছি আমন্ড বাদাম। যতক্ষণ না কিশমিশটা একদম ফুলে উঠছে ততক্ষণ পর্যন্ত কি এটাকে আমরা নাড়াচাড়া করব। এই যে দেখুন কিশমিশগুলো ফুলে উঠেছে। এখন সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমি তুলে নিয়েছি আর ওই কড়াইতেই দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ চিনি। চিনির মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি আপনারা করে নিতে পারেন। দিয়েছি হাফ কাপ জল।
তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ নারকেলের কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেলের কোড়া ইউজ করেছি, আপনারা চাইলে বাজার থেকে কেনা নারকেলের গুঁড়োটা ইউজ করতে পারেন, তবে ফ্রেশ নারকেল দিলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এখন এটা ফুটে উঠতেই তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা ভাত। ভাতের মধ্যে আমি অনেক গোটা মশলা দিয়েছিলাম, সেই জন্য এখানে কোনো গোটা মশলা ইউজ করিনি। আর লবণটাও ভাতে দিয়ে রেখেছি, তাই এখানে লবণ দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এখন আলাদা করে কালার করে রাখা ভাতগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এখন এটাকে কভার করে রেখে দেবো দু থেকে তিন মিনিট, যাতে পুরো জলটা শুকিয়ে যায়। তারপর একটু নাড়াচাড়া করে এক দেড় মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের পোলাওটা একেবারে রেডি। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু হালকা ভিজে ভিজে আছে। ঠান্ডা হতে হতে এই পোলাওটা কিন্তু একদম ঝরঝরে পারফেক্ট হয়ে যাবে। তো দেখলেন কত সহজে রেডি হয়ে গেল একটা মিষ্টি পোলাওয়ের রেসিপি। আপনারাও কিন্তু খুব সহজে আমার এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন এরকম একটা পোলাও। এটা দেখতে এত সুন্দর, বিশেষ করে বাচ্চারা ভীষণ পছন্দ করবে। বাচ্চারা একটু কালারফুল জিনিস দেখলে বেশি অ্যাট্রাকটিভ হয়, সেই জন্য কালারফুল পোলাও তো ওরা খুব ভালোবাসবে। যদি আপনাদের ঘরে বাচ্চা থাকে আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।